গ্রুপ সিওনের এতগুলো লোককে কে হত্যা করলো, কে করেছে তার কোনো প্রমাণ মিলেনি। আর যাই হোক, অন্তত নিলয়ের মতো ছেলের কাছে বিষয়টা লজ্জাজনক, কারণ নিলয়ের থেকে আজ অব্দি কোনো শত্রুপক্ষ বেশি দিন গোপন থাকতে পারেনি। রোশানের মতো একটা ছেলের সিক্রেট বের করে ফেললো সে, অথচ যে তার এতগুলো লোককে এভাবে নির্মমভাবে মেরে দিয়ে গেল তার কোনো নিশানাই খুঁজে পায়নি, আবার ওয়ার্নিংও দিয়ে গেছে। কে এই লোক? রোশানও তো হসপিটালে, নতুন করে কে আবার তাদের পিছে লাগলো? এদিকে জরুরি তলব পেয়ে নির্জনের আন্ডারগ্রাউন্ডে চলে গেল নিলয়। চারপাশে অশ্রু হাতে দাঁড়িয়ে আছে অনেকে, তার মাঝখানে পায়ের উপর পা তুলে বসে আছে নির্জন। নিলয় গিয়ে তার সামনে দাঁড়ালে নির্জন হাতের ইশারায় বলে, বসো। নিলয় চুপচাপ বসে নির্জনের দিকে তাকালে নির্জন কিছুক্ষণ নীরব থেকে বলে, নিলয় কোথায়? নিলয়কে ডেকেছি আমি। নিলয় কিছুটা অবাক হলো নির্জনের কথায়। পাশ থেকে পিন্টু কিছুটা নার্ভাস মুখ নিয়ে বলে, এই তো নিলয় ভাই। নির্জন সাথে সাথেই আবার বলে, কই আমি তো দেখতে পাচ্ছি না তাকে, আমি তো আমার সামনে বসা কিছু বিড়াল ছানা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। অপমানে নিলয়ের মুখটা থমথমে হয়ে গেল। চারপাশটায় ভয়ানক নিস্তব্ধতা বিরাজ করলো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ নিশ্চুপ থেকে নির্জন মুখে একটা চসূচক শব্দ করে বলে, না, কিছুতেই মিল পাচ্ছি না আমি। আগের নিলয় আর এই নিলয়ের মাঝে অনেক পরিবর্তন এসে গেছে। এখন দেখে মনে হচ্ছে শরীরে একটা বিড়ালের তেজও নেই। সব জায়গায় বাঘের মতো গর্জে ওঠা নেই নিলয়, এখন বিড়ালের মতো খাপটি মেরে বসে আছে। উত্তপ্ত তেল এখন পানির মতো নিস্তেজ হয়ে গেছে। নির্জনের কথা শুনে পাশ থেকে একজন খিলখিল করে হেসে উঠলে নিলয় নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে ড্রিঙ্কসের একটা বোতল ভেঙেই লোকটার গলায় ঢুকিয়ে দিল। চারপাশটা আবার নীরব হয়ে গেল। লোকটা থপ করে লোকটা ধপ করে পড়ে গেল মাটিতে। নিলয় এবার মুখ খুলে থমথমে গলায় বলে, আমাকে কি এখানে কোনো তামাশা দেখাতে ডাকানো হয়েছে? নির্জন আবার কিছুক্ষণ নীরব থেকে নিলয়ের দিকে চেয়ে একটা মুচকি হাসল। নিলয় আবার চেয়ারে বসে স্বাভাবিক হলে নির্জন বলে, এমন চলতে থাকলে অল্প দিনেই সব ধ্বংস হয়ে যাবে। আমি চাই না এমনটাই হোক। তোমার মাঝে দিন দিন যেই অবনতি ঘটছে তাতে মনে হয় না তুমি বেশি দিন নিজের অবস্থান ধরে রাখতে পারবে। তেজ হারিয়ে যাচ্ছে তোমার থেকে। এভাবে চলতে থাকলে সামনে তোমার জায়গা থেকে সব পরিচালনা করবে সামির, আরোহীর সাথে বিয়ে ঠিক হওয়া সেই ছেলেটা। কথাটা শুনে পাশ থেকে সামির একটু ভাব নিয়ে নিজের ব্লেজার ঠিক করার মতো একটু অঙ্গিভঙ্গি করলো। নিলয় সেদিকে একবার আর চোখে চেয়ে পরক্ষণে নির্জনের দিকে তাকিয়ে বলে, আপনি ছাড়া আমার আগে পা বাড়িয়ে কেউ হাঁটতে চাইলে এক পা ফেললে দ্বিতীয় পা ফেলার সুযোগ দিব না আমি, সেটা যত বড় মাফিয়া হোক না কেন, I don't care. বলেই নিজের সানগ্লাসটা পরে সেখান থেকে উঠে হাঁটা ধরল নিলয়। পাশ থেকে সামির নির্জনের দিকে চেয়ে বলে, ওর সাহস দেখলেন, আপনার কথার কোনো দামই দিল না, আপনাকেই মুখের উপর থ্রেট দিয়ে গেল। নির্জন একটু মুচকি হেসে বলে, এমন সাহস আছে দেখেই তো সে পুরো টিমের ক্যাপ্টেন, এমন সাহস আছে দেখেই তো সে পুরো টিমের ক্যাপ্টেন। আমি না থাকলেও সে সবসময় সামলে রাখতে পারছে। আজ ওকে এসব বলছি যেন সে নিজের অবস্থান ভুলে না যায়। সামির আবার বলে, তাকে এভাবে সুযোগ দিতে থাকলে তো একদিন আপনার উপরে উঠে হাঁটতে চাইবে। নির্জন কিছুটা স্বাভাবিকভাবে বলে, ও এমনটা চাইলে অনেক আগেই আমার জায়গাটা দখল করে ফেলতে পারত। এমন অনেক সুযোগ দিয়েছি তাকে, সব রকম পরীক্ষাই করেছি, কিন্তু তার এমন কোনো উদ্দেশ্যই নেই। সে আর যাই করুক, নিজের মানুষের ক্ষতি করার মতো ছেলে সে না।
আজ রুশানকে হসপিটাল থেকে নিয়ে যাচ্ছে বাসায়। নিবিড় ও রাজ তাকে ধরে গাড়িতে নিয়ে বসালো। নিলয় তুষার সামনে গিয়ে বসে, আর পেছনে রাজ ও নিবিড় রুশানকে নিয়ে। রুশানের ফ্যামিলি মেম্বার ও ফৈদানটি অন্য গাড়িতে গিয়ে ওঠে। রুশানের সাথে তাদের পরিচয়ের পর আজ প্রথম রুশানদের বাসায় যাচ্ছে সবাই। অনেকদিন পর হসপিটাল থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়ি নিয়ে চলল রুশান ও তার প্রিয় মানুষগুলো। গাড়ির সামনে ও পেছনে পুলিশ সিভিলে বাইক নিয়ে গার্ড দিচ্ছে। বাড়ি বেশি দূরে না হওয়ায় কিছুক্ষণের মাঝে পৌঁছে গেল তারা। গেট পেরিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়ালে গাড়ি থেকে নামলো তারা। সবাই রুশানকে নিয়ে ব্যস্ত থাকলেও নিবিড় ও তুষার দুজন হা করে বিশাল জায়গার উপর করা এই বড় বাড়িটা ও আশেপাশের সবকিছুতে চোখ বুলাতে লাগলো। কিছুক্ষণ অবাক হয়ে চারপাশে চেয়ে তুষার বলে, ভাই আমি আর তুই ছাড়া দুনিয়ার সবাই দেখি বড় লোক। নিবিড় ও তুষারের কাঁধে হাত রেখে চারপাশে চেয়ে বলে, হুম তাই তো দেখতেছি। তুষার এবার একটু ভাবুক দৃষ্টিতে নিবিড়ের দিকে চেয়ে বলে, রাজও এত বড় লোক, রুশানও দেখছি এমন। সেই জায়গায় আমরা এত সাধারণ ছেলে হলেও তারা কখনো আমাদের ছোট করে দেখেনি, বরং নিজেদের সাথে মিশিয়ে নিয়েছে আমাদের। আমরা তাদের লেভেলের অনেক ছোট হলেও কোনো শ্রেণী বিবাদ দেখেনি তারা। এর মাঝে নিলয় ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে বলে, তোরা আবার এখানে দাঁড়িয়ে কি করছিস? ভেতরে সবাই খুঁজছে তোদের। নিলয়ের কথায় ভাবনা থেকে বেরিয়ে ভেতরের দিকে পা বাড়ায় তারা। সবার আতিথেয়তা ও খাওয়া দাওয়া শেষে বিকেলে ফৈদানটি, আরশি, আরিশা সবাই মিলে আড্ডা দিচ্ছিল। এদিকে নিবিড় ও রাজ মিলে খুব ভাব জমিয়েছে রুশানের দাদির সাথে। দাদিও অনেক রসিক মানুষ, ওদের সাথেও নিজের নাতির মতো মিশে গেল। নাতির বন্ধুরাও নাতিই তো হবে। এমনিতেই নিবিড় এমন একটা ছেলে যে কয়েকটা কথা বলেই সবার সাথে মিশে যেতে পারে। তাদের আড্ডার মাঝে তুষার ও নিলয়ও রুশানের কাছ থেকে উঠে এই রুমে এসে জয়েন হলো। রুশানের দাদির রুমে একটা লোকের অনেকগুলো ছবি টাঙানো। তা দেখে তুষার তাকে প্রশ্ন করে, আচ্ছা দাদি, লোকটাকে আপনার আরেক ছেলে, I mean uncle, মানে রুশানের বাবার কোনো ভাই? দাদি নিজে নিজে আস্তে করে দুই গালে দুইবার হাত লাগিয়ে বলে, তবা তবা, এটা রুশানের দাদার ছবি। নিবিড় এবার তুষারের দিকে রাগী দৃষ্টিতে চেয়ে বিড়বিড় করে বলে, শালা বলদ, চুপ থাক। এর মাঝে রাজ দাদার কথা জিজ্ঞেস করলে দাদির মনটা বিষণ্ণ হয়ে ওঠে। আজও তার চোখ ভেসে ওঠে তার দাদার সাথে ঘটে যাওয়া সেই বিশ্বাসঘাতকতার কথা। রুশানের দাদিকে এমন বিষণ্ণ ও চোখ ভিজে উঠলে দেখলে তার কারণ জিজ্ঞেস করে নিবিড়। দাদি বিষণ্ণ মনে বলে, খুব খারাপ হয়েছে মানুষটার সাথে, আমাদের সবার সাথেই খুব খারাপ হয়েছে। সেদিনের পর থেকে আজও মানুষটার কোনো খোঁজ পাইনি। নিখোঁজ শব্দটা শুনলেই বিষয়টা খুব রহস্যজনক মনে হলো সবার কাছে। উৎসাহ নিয়ে সবাই বিষয়টা জানতে চাইলে দাদি বলতে শুরু করে, রুশানের দাদা ছিল এই শহরের একজন নামকরা বিজনেসম্যান। রুশানের বাবা হৃদ ডাক্তারিতে আসক্ত ছিল দেখে তার এসব বিজনেসের দিকে মন ছিল না। তখন বাসায় আরও একটা ছেলে ছিল, তাকেও ছোটবেলা থেকেই বড় করেছিলাম আমরা। আমরা ভাবতাম সেও আমাদের আরেকটা ছেলে, তার নাম ছিল নির্জন। রুশানের দাদার সাথে সবকিছু সামলাতো সে। এরপর একদিন সে বিশ্বাসঘাতকতা করে সব নিজের নামে করিয়ে নিয়ে আমাদের নিঃস্ব করে নিল। যাকে নিজের ছেলে ভাবতাম সেই ছেলেই আমাদের পরিবারকে একেবারে এলোমেলো করে দিল। তারপর থেকে রুশানের দাদার আর কোনো খোঁজ পাইনি। বাধ্য হয়ে আইনের আশ্রয় নিয়েও লাভ হয়নি, কোনো বিচার পাইনি আমরা, পাইনি আগের মতো হাসি খুশি সংসারটা। সেই থেকে আইনের প্রতি তীব্র ঘৃণা ছিল আমাদের। রুশানকেও তার বাবা চেয়েছিল ডাক্তার বানাতে, কিন্তু রুশান ছোটবেলা থেকেই এসব শোনার পর পুলিশের পেশাটাই বেছে নিয়েছে।
ভালো মানুষের আড়ালে তার খারাপ মুখোশটা সবার সামনে টেনে খুলবে বলে। বিশ্বাসঘাতকতা করে আমাদের সুন্দর সংসারটা একেবারে টুকরো টুকরো করে দিয়েছিল সেই ছেলেটা। ছেলেটা কে জানো তোমরা? সারা দেশে এখন আদ্রিয়ান মাহমুদ নির্জন নামে সে সবার কাছে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত, সেই নির্জন। তুষার ও নিবিড় ভ্যাবলার মতো চেয়ে আছে এসব শুনে। রাজ নিশ্চুপ হয়ে আছে শুধু। তার মানে নির্জনের সূত্রপাত ঘটেছিল এখান থেকে। এর পরের পঁচিশ বছরে নিজেকে আজ এই পর্যায়ে নিয়ে এসেছে। নির্জনের সব বিজনেসের ফাইল নিলয় দেখেছে। এগুলো আগে কোন পর্যায়ে ছিল, এখন কোন পর্যায়ে আছে, সবকিছু জানা তার। কিছুক্ষণ নীরবতার মাঝে নিলয় বলে ওঠে, দাদার নাম কি রুদ্র চৌধুরী? দাদি চোখের পানি মুছে উপরে নিচে মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। পাশ থেকে নিবিড় বলে, তুই কিভাবে জানিস? নিলয় নিজের বোকামি বুঝতে পেরে ধরা খাওয়ার আগে বলে, রোশান বলেছিল একদিন। পরদিন সকালে রোশানদের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য রওনা দিল সবাই। নিবিড় অনেকক্ষণ নীলার বাসার সামনে রাস্তায় দাঁড়িয়েছিল নীলাকে দেখবে বলে, বাট দেখা আর হলো না। বেলা নেমে এলো। বাধ্য হয়ে নীলাকে যেখানে রেখেছে সেখানে চলে গেল সে। আর রাজ, তুষার, নিলয় ফৈদানটির সাথে তার বাসায়। রুশান বাড়িতেই থেকে গেল, পুরোপুরি সুস্থ হওয়ার পর ফিরবে সে। বিকেলে ডিএনএ রিপোর্ট হাতে পেয়ে সোজা বাসায় আসে তুষার। ফৈদানটির কাছে গিয়ে বলে, যাকে নিজের ছেলের মতো ভাবতেন তাকে কি এখনো একটুকু মিস করেন না আন্টি? ফৈদানটি একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে, এত কিছুর পরও তুমি এসব বলছো? আমি কখনো কল্পনাও করিনি নিবিড়ের মতো ছেলে এমনটা করতে পারবে। ওর জন্য মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়ালো আমাদের, সেটা কি ভেবে দেখেছো? তুষার এবার একটু হেসে বলে, ওর জন্য নাকি নীরা নামের সেই মেয়েটার জন্য? ফৈদানটি কিছুটা অবাক হয়ে বলে, পার্থক্য কোথায়? তুষার এবার ডিএনএ রিপোর্টটা ফৈদানটির হাতে দিয়ে বলে, নিবিড় মিথ্যা বলেনি, বরং আমাদেরই বুঝতে ভুল হয়েছে। মেয়েটার নাটকের মাঝে পড়ে আমরা নিজেদের মানুষকে বুঝতে পারিনি। পরে আমি গোপনে সব টেস্ট করিয়ে দেখি বাচ্চার বাবা নিবিড় না, রাহাত নামের একটা ছেলের বাচ্চা ওই নীরা নিবিড়ের ঘাড়ে চাপিয়ে দিতে যাচ্ছে। আর তা বহন করতে করতে প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে আমাদের নিবিড়। ফৈদানটি কিছুক্ষণ ডিএনএ রিপোর্টের দিকে চেয়ে থেকে হা হয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে ফৈদানটি আফসোসের সহিত বলে, নিজের ছেলে বলে সম্বোধন করেও তাকে ছেলের মতো বুঝতে পারেনি। সব না জেনে মেরে বাসা থেকে পর্যন্ত বের করে দিয়েছি আমি। তুষার তাকে সান্ত্বনা দিতে বলে, ভুল তো আমরা মানুষরাই করি তাই না আন্টি? তার জন্য আফসোস না করে ভুলটা শুধরে নিলেই তো নতুন করে শুরু করা যায়। আরেকটা কথা কি জানেন, নীলাকে ছাড়া থাকতে পারবে না সে। আর কালকে সে নীলার গায়ে হলুদ। এখনো সব ঠিক করার অনেক সময় বাকি আছে। আমি নিবিড়কে নিয়ে আসতে যাচ্ছি, প্রয়োজনে সবাই মিলে সব আবার আগের মতো করে সুন্দর করে নিব। আর ডিএনএ টেস্টের এই কপিটা আপনার কাছে রেখে দিন, আরেক কপি আমার কাছে আছে। বলা তো যায় না ওই মেয়ে আবার কি করে বসে, তাই দুই তিনটা কপি করে রাখলাম। এখন যাচ্ছি আমি, সন্ধ্যার আগে নিবিড়কে নিয়ে বাসায় ফিরবো। রাজ, নিলয় এদের সবাইকে নিয়ে রেডি থাকবেন আপনি। ওখান থেকে ফিরে নীলার বাবার কাছে যেতে হবে বিয়ে বন্ধ করার জন্য। আমার বিশ্বাস বুঝিয়ে বললেও সব বুঝবে। ফৈদা আন্টির থেকে বিদায় নিয়ে নিবিড়ের বাসায় চলে গেল তুষার। দেখে নীরা রুমে বসে আছে আর নিবিড় ব্যালকনিতে বসে নীলার নাম্বারে একের পর এক ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু ফোনে পাচ্ছে না। তুষার তাকে ডাক দিলে রুমের ভেতরে আসে সে। তুষার নীরার সামনে একটা চেয়ার টেনে বলে, কেমন আছেন ভাবি? নীরা একগাল হেসে বলে, ভালো আছি ভাইয়া। তুষার আবার বলে, রাহাত ভাইয়া কেমন আছে? মুহূর্তেই নীরার মুখটা চুপসে গেল। কিছুটা না জানার মতো ভঙ্গি করে বলে, মানে কি, কোন রাহাতের কথা বলছেন? তুষার একটু হেসে বলে, ওভার স্মার্ট, বাট আপনার এবারের অভিনয়টা পাক্কা নয়। পাশ থেকে নিবিড় কিছুটা অবাক হয়ে বলে, কিসব বলছিস, কোন রাহাত আর কিসের অভিনয়? তুষার এবার রিপোর্টটা নিবিড়ের দিকে দিয়ে বলে, বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, এই নে সেই সারপ্রাইজ। কিছু না বুঝে তুষারের হাত থেকে ডিএনএ রিপোর্টটা হাতে নিয়ে কিছুক্ষণ স্থির হয়ে দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে থাকে নিবিড়। এদিকে পাশে বসে থাকা নীরার অস্থিরতা ক্রমশ বেড়েই চলেছে। রাহাতের কথা তুষার কিভাবে জানলো, আর সে নিবিড়ের হাতেই বা এটা কিসের কাগজ দিল? নিবিড় এবার রিপোর্ট থেকে দৃষ্টি সরিয়ে নীরার দিকে তাকায়। এক মুহূর্তের নীরবতা ভেঙে আহত দৃষ্টিতে নীরার দিকে চেয়ে থেকে বলে, কেন করলে এমন? কেন আমার জীবনটা এভাবে দোজখ বানিয়ে দিলে তুমি? আমি না হয় একটা ভুল করেছিলাম, তার জন্য সবাই মিলে আমাকে শাস্তিও দিয়েছো। বলেছিলে আর যেন তোমাদের সামনে না পড়ি। আমি তো আর কখনো তোমাদের সামনে যাইনি। ভেবেছিলাম ভালোই থাকবে তোমরা, তোমাদের কথার মূল্য দিয়েছিলাম। এরপরও কেন আমার সাথে এমনটা করলে? কেন অন্যের বাচ্চা তুমি আমার ঘাড়ে চাপাতে চাইলে? নীলার আর আমার সুন্দর সম্পর্কটা কেন ভেঙে দিলে তুমি? নিজের মাঝে রাগ জমতে থাকলেও নিবিড় নিজেকে শান্ত রেখে নীরাদ উত্তরের অপেক্ষায় চেয়ে থাকে তার দিকে। নিবিড়ের হাত থেকে রিপোর্টটা টেনে নিয়ে ওটাতে চোখ রাখলে সেখানে দেখে স্পষ্ট লেখা আছে নীরা ও তার বাচ্চার ডিএনএর স্যাম্পল। রাহাত আমিনের থেকে নেওয়া ডিএনএ স্যাম্পলের সাথে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মিল পাওয়া যায়। নীরা এখনো বুঝতে পারছে না তুষার এই স্যাম্পলগুলো সংগ্রহ করেছে কোথা থেকে। এক মুহূর্তের জন্য কিছু বলার মতো ভাষা খুঁজে পেল না নীরা। কিছুক্ষণ চুপ থেকে তৎক্ষণাৎ বলে উঠে, এগুলো সব ফেক। এসব ফেক রিপোর্ট এনে আমাদের সুন্দর সংসার নষ্ট করতে চাইছেন কেন? অন্তত আপনার থেকে এমনটা আশা করিনি তুষার ভাইয়া। তুষার কিছুটা হেসে বলে, এটা ছাড়াও আরো প্রমাণ আছে আমার কাছে। আপনার দেখানো রিপোর্ট আর আমার এই রিপোর্ট দুটোর মাঝে সত্যতা যাচাই করে দেখুন কোনটা ফেক। নীরা এবার অচেতন হয়ে কি করবে তা ভেবে পাচ্ছে না। কিছুক্ষণ অস্থিরতা দেখিয়ে হুট করে রিপোর্টটা ছিঁড়ে ফেলে বলে, এসব ফেক রিপোর্ট সত্যতা যাচাই করে সময় নষ্ট করতে যাব কেন? আপনার রিপোর্ট আপনার কাছেই থাক, বলে ছিঁড়ে ফেলা রিপোর্টটা তুষারের মুখের উপরে ছুঁড়ে মারে। পাশ থেকে নিবিড় এবার নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে নিজের সবটা শক্তি দিয়ে একটা চড় বসিয়ে দেয় নীরার গালে। ছিটকে ফ্লোরে পড়ে গেল নীরা। নিবিড় রাগের মাথায় কয়েকটা গালি দিয়ে বলে, আর কখনো যেন তার আর নীলার মাঝে আসার চেষ্টা না করে। এদিকে ছিঁড়ে ফেলা রিপোর্টের দিকে তাকিয়ে একটু বাঁকা হাসল তুষার। নীরা এমন কিছুই করতে পারে এটা সে আগে থেকেই ভেবে রেখেছিল, তাই তো মেন কপি ফৈদান্টির কাছে রেখে গেছে। ফ্লোরে বসে গালে হাত দিয়ে নীরা বলে, কাউকে শান্তিতে থাকতে দিব না আমি। প্রথমে তোর নামে নারী নির্যাতনের কেস দিব, তারপর আত্মহত্যা করে সুইসাইড নোটে তোর নাম লিখে যাব। আমিও দেখে নিব ওই মেয়েকে নিয়ে কিভাবে শান্তিতে থাকিস তুই। নিবিড় চলে যেতে গেলেও কথাটা শুনে থমকে গেল। নীরার দিকে চেয়ে পাশ থেকে তুষার বলে, তুই কি ছিঁড়তে পারবি ছিঁড়ে দেখা, বলে নিবিড়ের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে বলে, তুই আবার লক্ষ্যে হয়ে গেলি কেন? চল যাবি বাড়ি। নীলার বিয়েটা আটকাতে হবে না, নাকি অন্য কারো হয়ে যেতে দিবি তাকে? নিবিড়কে নিয়ে ফৈদানটির সামনে দাঁড়ায় তুষার। নিবিড় এখনো ফৈদানটির সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সত্য হোক আর মিথ্যা হোক, নারী কেলেঙ্কারি শব্দটা অনেক মারাত্মক। এক মুহূর্তে নিজের অর্জিত সম্মানটুকু ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। রাজ ও নিলয় ফৈদানটির পাশেই দাঁড়িয়ে আছে। নিলয় বুকে হাত গুজে বলে, তোরে তো আমি অনেক চালাক ভাবতাম নিবিড়, কিন্তু এতটা বোকার পরিচয় দিবি তা তো ভাবতেই পারিনি। যেখানে তোর কোনো দোষই নেই সেখানে তুই সত্যটা না খুঁজে সব মেনে নিতে গেলি কেন? নিবিড় সবার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে শান্তভাবে বলে, ও আমায় ব্ল্যাকমেল করতো, বলতো সে আত্মহত্যা করে আমায় ফাঁসিয়ে দিবে। আমার তো বাবা মা কেউ নেই, আর নীরা এমনটা করলে আর আমার দোষ প্রমাণিত হলে নির্ঘাত দশ বছরের জেল হয়ে যেত, তখন আমায় বাঁচাতো কে?
নিবিড়ের কথা শুনে রাজ কিছুক্ষণ চুপ থেকে শান্তভাবে বলে, কারো সাপোর্ট না পেলে কি রুশান ও তার সাথে হওয়া মার্ডার কেস থেকে বাঁচতে পারতে তুমি? আর তোমার সাথে আমরা এতগুলো মানুষ আছি, আমাদের কি কি আপনি মনে করো না তুমি যে খুব সহজেই বলে দিলে আমার কেউ নেই? নিবিড় আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুটা জড়তা নিয়ে ফরিদান্টির দিকে চেয়ে বলে, সরি আন্টি, আগামীকাল নীলার গায়ে হলুদ, আজ রাতটা পার হলেই কাল সব আয়োজন শুরু হয়ে যাবে। সেই সাথে নীলাদের যেই কয়েকজন রিলেটিভ আছে তারাও আসতে শুরু করবে। সন্ধ্যা হয়ে গেল। নীলা চুপচাপ রুমের মাঝে বসে আছে, একটা দুঃস্বপ্নের মধ্য দিয়ে কাটাচ্ছে সে। নিবিড় ফিরে আসার পরও বাবা একবারের জন্য নিবিড়ের সাথে দেখা করতে দেয়নি। হঠাৎ ড্রয়িং রুমে কারো কথাবার্তা শুনে সেদিকে একটু ভালো করে লক্ষ্য করে সে। মাঝে মাঝে একটা কণ্ঠ ফরিদান্টির মতো লাগছে। উঠে ড্রয়িং রুমের দিকে পা বাড়াতে গেলেই হুট করে এসে রুমে ঢুকে যায় নিবিড়। নিবিড়কে দেখে যেন এক মুহূর্তের জন্য কোনো জড় পদার্থ হয়ে যায় নীলা। নীলার খুব কাছাকাছি এসে দাঁড়ায় নিবিড়। রুমের নিস্তব্ধতার মাঝে দুজনের ঘন ঘন নিঃশ্বাসটা যেন একে অপরের কান থেকে স্পর্শ করছে বারবার। সেই সাথে ক্রমশ বেড়েই চলেছে বুকের ধুকধুক শব্দটা। কয়েকটা বড় বড় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে নীলাকে আচমকাই খুব শক্ত করে জড়িয়ে ধরে নিবিড়। নীলা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছিল এমন কিছুই হবে, তাই এখনো জড়পদার্থের মতো চুপচাপ মিশে আছে নিবিড়ের বুকে। নীলাকে জড়িয়ে ধরে কয়েকটা বড় বড় নিঃশ্বাস ফেলল নিবিড়। খুব ভয় ও কষ্টের পর কিছু পাওয়ার অনুভূতিটা যেমন হয় ঠিক তেমন। কিছুটা সময় অতিবাহিত হলে নীলা এবার নিজের ঘোর থেকে বেরিয়ে নিবিড়ের থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। নিবিড় আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, অনেক কিছুর পর তোমার কাছে ফিরে আসতে পেরেছি, ছাড়তে বলো না প্লিজ। নীলা তবুও নিজেকে ছাড়িয়ে নিয়ে নিজেকে স্বাভাবিক করে নিবিড়ের দিকে চেয়ে বলে, এখন কেন এসেছো বলো, কষ্টটা আবার বাড়িয়ে দিতে? নিবিড় কিছুটা হাস্যোজ্জ্বল ভাব নিয়ে নীলার দুই গালে হাত রেখে বলে, কষ্টটা একেবারে দূর করে দিতে এসেছি। নীরা আমাদের সাথে চিট করেছে, বাচ্চাটা আসলে আমার না, এটা ওর আরেক বয়ফ্রেন্ডের বাচ্চা, যা আমার ঘাড়ে চাপাতে চেয়েছিল, যেটা আমি তোমাদের অনেক বোঝানোর চেষ্টা করেছি যে আমার কোনো দোষ নেই, কিন্তু কেউই আমাকে বিশ্বাস করোনি। এখন আমি একদম প্রমাণসহ নিয়ে এসেছি, এখন কেউ আমার থেকে তোমাকে দূরে সরিয়ে নিতে পারবে না। নীলা কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ চোখে মুখে ঝিলিক দেওয়ার মতো করে বলে, সত্যি? নিবিড় এবার হাস্যোজ্জ্বল মুখে নীলার কপালের সাথে কপাল লাগিয়ে বলে, হ্যাঁ, আমাদের লাইফে আর কোনো বাধা নেই। বলেই কিছুক্ষণ নিশ্চুপ থেকে নীলার নাকের সাথে নাক ঘষতে লাগলো। নীলাও নিশ্চুপভাবে চোখ বন্ধ করে নিল। তার শরীর জুড়ে যেন এক শীতল শিহরণ বয়ে যাচ্ছে বারবার। দুজনেই নিশ্চুপ হয়ে অনুভব করছে একে অপরের কাছে পাওয়া ও তাদের প্রতিটি স্পর্শ, যা এতদিন এক সেকেন্ডের জন্যও পায়নি তারা। দুজনের মাঝেই হয়তো একটা ভাবনা, ইস সময়টা যদি এখানেই থমকে যেত। নীলার বাবা পুরো বিষয়টা বুঝলেও নিশ্চুপ হয়ে আছে। আজ বাদে কাল গায়ে হলুদ, পরদিন বিয়ে, এমন একটা সময় এসে এখন এসব দাঁড়ালে যে সে কি করবে কিছুই বুঝতে পারছে না। যদিও তার মেয়ের সুখটাই তার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। একটাই মেয়ে তার, সে সুখে থাকলেই তার সুখ। অনেক ভাবাভাবি পর ফাইনালি সিদ্ধান্ত নিল, এখনো একদিন বাকি আছে, পাত্রপক্ষকে বলে বিয়ে ক্যান্সেল করার চেষ্টা করব। হয়তো একটু ঝামেলা বা কথা শুনতে পারে, তবে তার মেয়ের সুখটাই তার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। পাত্রপক্ষের কানে বিয়ে ক্যান্সেল করার খবরটা পৌঁছাতেই এর তীব্র বিরোধিতা করে তারা।
অলরেডি আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া শেষ, এখন একদিন আগে বিয়ে ক্যান্সেল করাটা মোটেও যুক্তিযুক্ত নয়। তাই খবর পাওয়া মাত্রই দশটার দিকে ছেলে সহ ছেলের বাবা ও ছেলের ছোট ভাই এসে হাজির হলো নীলাদের বাসায়। পরিস্থিতি খুবই অশান্তজনক, সবকিছু ঠিকঠাক রেখে এখন একদিন আগে বলেছে বিয়ে হবে না, এটা কিছুতেই তারা মেনে নিবে না। এমনিতেও পাত্র নীলাকে দেখার পর বিয়ের ডেট আরও এগিয়ে নিয়ে এসেছে, সেই জায়গায় বিয়ে হবে না এটা তো মেনে নেওয়ার মতো না। পাত্রপক্ষের সবাই খুব জোর দেখাতে শুরু করলে নীলার বাবা এত ঝামেলা নিতে না পেরে সোফায় গিয়ে বসলো চুপচাপ। রাজ ঠান্ডা মাথায় বিষয়টা তাদের খুলে বললেও তারা মেনে নিতে চাইছে না। প্রয়োজনে নিবিড়কে এখানেই মেরে ফেলার হুমকি দিচ্ছে পাত্র। রাজের সাথে এবার তুষারও ঠান্ডা মাথায় তাদের বোঝাতে গেলে ছেলেটা তাদের থ্রেট দিয়ে বলে, আমি যতদূর জানি আপনারা এখানে ব্যাচেলার ছেলে, এক একজন এক এক জায়গা থেকে এখানে এসেছেন পড়াশোনা করতে, সো স্টুডেন্ট মানুষ স্টুডেন্টের মতোই থাকেন, বেশি বাড়াবাড়ি করলে পড়ালেখা তো দূরে থাক, এই শহরেও ঢুকতে পারবেন না। রাজ এবার কিছু না বলে নিজের রাগকে কন্ট্রোল করতে চুপচাপ এক পাশে সরে গেল। নীলয় এতক্ষণ চুপ থাকলেও এবার একটু এগিয়ে গিয়ে পাত্রর কাঁধে হাত রেখে বলে, ভাইয়া একটু সাইডে আসুন তো, পার্সোনাল কথা আছে আপনার সাথে। ছেলেটা এবার স্বাভাবিকভাবে সাইডে গিয়ে তেজ নিয়ে বলে, কি বলবেন তাড়াতাড়ি বলুন, কিন্তু আমাদের কথার বাইরে কিছু বলতে যাবেন না তো ভালো হবে না। নিলয় এবার একটু হেসে বলে, না ভাইয়া, আপনাদের কথার বাইরে কি আর বলবো, আমাদের কি সেই সাহস আছে? আমরা হলাম সাধারণ মানুষ, সেখানে আপনারা হলেন কত উঁচু শ্রেণীর। আপনারা চাইলে আমাদের মারতেও পারবেন, আমাদের শহর থেকেও বের করে দিতে পারবেন। কিন্তু একটা জিনিস ভাবুন তো, আপনি সুন্দরভাবে গাড়িতে চড়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, হুট করে একটা ট্রাক এসে আপনার গাড়িকে ধাক্কা দিয়ে ছিটকে রাস্তার বাইরে ফেলে দিল। ট্রাকটা কিছুক্ষণের মাঝে উধাও হয়ে গেল। লোকজন ভিড় জমালো আপনার ভাঙা গাড়ি ও আপনার লাশ দেখতে। তখন আপনার অবস্থা কি হবে একটু ভাবুন তো। আরো সহজভাবে বলি, কারোর সাথে কথা বলার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে হাতের আঙুল সবগুলো এক সমান হয় না।